নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের পনেরোই নভেম্বর, মানে আর মাত্র দু তিন দিনের অপেক্ষা। এই দিন শনিদেব মার্গী হচ্ছেন কুম্ভ রাশিতে, তাও আবার রাহুর শতভিষা নক্ষত্রে। শনিদেব এই তো কুম্ভ রাশিতে মার্গী হচ্ছেন, আর কুম্ভ রাশিতেই সে মার্গী অবস্থায় থাকবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে সে মীন রাশিতে গিয়ে প্রবেশ করবে। মীন রাশি মানে আপনাদের রাশিতেই শনিদেব কিন্তু প্রবেশ করবে। আর যেই না মাত্র মীন রাশিতে শনিদেব প্রবেশ করবেন, অমনি তিরিশ বছর পর মীন রাশি আপনাদের রাশিতেই শনিদেবের কিন্তু প্রবেশ করবে। দেখুন, এমনিতে আপনাদের সাড়ে সাতি তো চলছেই, আর যেই না মাত্র শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন, অমনি আপনার রাশিতে সাড়ে সাতির মধ্য পর্যায়ে কিন্তু শুরু হয়ে যাবে। তার উপরে শনিদেব মার্গী হচ্ছেন। দেখুন, এমনিতে শনিদেব তো দ্বাদশ ঘরে আপনাদের বসে রয়েছে, তো দ্বাদশ ঘরে শনিদেবের বসাকে এমনিতেও খুব একটা কিন্তু ভালো হিসাবে ধরা হয় না। তার উপরে আবার শনিদেব ছিলেন এতদিন বকরি। দেখুন, যার কারণে আপনাদের খুব খরচ হয়েছে, হসপিটালে খরচ, মেডিকেলে খরচ, মেডিসিনের উপরে খরচ, আপনার নিজের উপরে খরচ, আপনার পরিবারের কারোর জন্য খরচ, কাউকে নিয়ে চিন্তা বা আপনার নিজেকে নিয়েই চিন্তা ছিল। দেখুন, প্রবলেম তো প্রচুর, হাজার প্রবলেম, কিন্তু ঠিকঠাক যে পারফেক্ট একটি সলিউশন পাবেন সেটির অভাব কিন্তু আপনাদের ছিল। দেখুন, এমন কিছু চলছিল যা একেবারেই আপনাদের পছন্দের নয়। আপনার লাইফে এমন কিছু চলছিল, কিছু ফালতু ঘোরাঘুরি হয়েছে, কিছু ছোটখাটো বা কেউ কেউ বড়সড় চোট আঘাতও আপনারা পেয়েছেন। হঠাৎ করে ঘাড়ের উপরে বিপদ এসে পড়েছিল। দেখুন, ঘরে বিপদ, বাইরে বিপদ, মানে ঘরেও ঠিক থাকছিলেন না, বাইরেও আপনার কিন্তু পরিস্থিতি ঠিক ছিল না, অলসতা আপনাকে ঘিরে রেখেছিল। আবার কিছু কাজ করতে না করতেই আপনারা কিন্তু হাঁপিয়ে উঠছিলেন। যে কাজ করছেন তার উপর যে পূর্ণ ফোকাস দিয়ে কাজটি করবেন সেটিও করতে পারছিলেন না। আর ভয় ভয় এইটি তো আপনাদের মানসিকতার মধ্যে, মানে আপনাদের মনে কিন্তু লেগেই ছিল। দেখুন, বিগত কিছু সময়ে এমন কারোর সাথে যোগাযোগ করতে আপনাকে হয়েছে, মানে আপনি বাধ্য হয়েছেন, যার সাথে আপনার ইচ্ছে ছিল না যোগাযোগ করার, কিন্তু আপনি বাধ্য হয়ে তার সাথে যোগাযোগ করেছেন। এসব আপনাদের সাথে ঘটেছে।
তাহলে এবার কি ঘটবে? সব ঠিক হয়ে যাবে? একেবারে পরিবর্তন চলে আসবে? তা নয়, সেরকম কিছু কিন্তু ঘটছে না, তবে কিছু তো ঘটবে। সেটি হলো সঠিক দিক পাবেন, সঠিক আপনারা পথ পাবেন। যে সকল বিষয়গুলি আপনাদেরকে চিন্তা দিচ্ছিল সেই সকল বিষয় থেকে আস্তে আস্তে কিন্তু চিন্তাটিও কমবে, কারণ সঠিক যে পথ, যে কারণে চিন্তা হচ্ছিল সেটি থেকে উদ্ধার পাবার কোনো তো পথ ছিল না, এবার সঠিক পথ আপনারা পাবেন। যারা পড়াশোনা করছেন বাইরে গিয়ে, যারা বিদেশে হায়ার স্টাডিতে যেতে চান, তাদের জন্য কিন্তু বেশ শুভ দেখা যাচ্ছে। এই সময় বেশ লং ট্রাভেল আপনাদের কিন্তু হতে পারে, সেই সুযোগও আপনাদের কাছে কিন্তু আসবে। যারা গৃহ থেকে দূরে জব খুঁজছেন বা ট্রাই করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাজ করেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এবার সামনে শনিদেব সমস্ত কিছু শুভই আপনাদের আনতে চলেছে। দেখুন, আপনাদের খরচ কিন্তু খুব হচ্ছিল, এবার যে খরচ হবে না, খরচ কমে যাবে তা নয়, খরচ তো এবারও হবে, কিন্তু ফালতু খরচটি কিন্তু বন্ধ হবে। দেখুন, সাড়ে সাতের মধ্যে তো আপনারা চলছেন, তাই নিজে থেকে কারোর সাথে কোনো ঝামেলায় জড়াতে যাবেন না, কারোর সাথে আপনি কোনো খারাপ আচরণও করতে যাবেন না। খাবারের প্রতি আর নিজেদের বাণীর প্রতি সংযত থাকুন, মানে মুখ পালুন আর নিজেদের বাণীটিকে ঠিক রাখুন। দেখুন, ফিনান্সিয়াল যে বেশ ডেভেলপমেন্ট আপনাদের হবে তা একেবারেই নয়, তাই বলে যে আপনাদের ইনকাম হবে না তাও নয়, ইনকাম হবে, কিন্তু কোথাও জমবে কিন্তু বেশ কম। তবে হ্যাঁ, আপনাদের শারীরিক কারণে যে অসুবিধাগুলি ছিল সেখান থেকে অনেকখানি আপনারা রিলিফ পাবেন। বিশেষ করে যাদের হাড়ে কোনো রকমের সমস্যা আছে, হাড়ে আঘাত, জয়েন্টে পেন, এইরকম সমস্যা থেকে আস্তে আস্তে আপনারা কিন্তু বেটারমেন্ট পজিশনের দিকেই যাবেন। পারিবারিক যে স্থিতি সেটিও পরিবর্তন হবে। কুটুম্বদের সাথে সম্পর্কের মাধুর্যতা আপনাদেরকে কিন্তু বজায় রাখতে হবে। আপনার যারা এনলসরা রয়েছেন তাদের সাথেও আপনাদেরকে কিন্তু সম্পর্কটিকে ঠিক রাখতে হবে। মাতার শরীরের কারণে আপনাদের চিন্তা হবে, আবার মাতার সাথেও আপনাদের কিন্তু ভালো মতন সম্পর্কটি বজায় রাখতে হবে।
দেখুন, এমন কোনো ব্যক্তি যে ব্যক্তি আপনার জীবনে একটি সময়ে খুব গুরুত্বপূর্ণ রোল, মানে আপনার জীবন জুড়ে অনেকখানি সে ছিল, সে আপনার বন্ধু হতে পারে বা কোনো পরিচিত হতে পারে, যার সাথে আপনার বেশ সম্পর্ক ছিল, সে কালচক্রে হারিয়ে গিয়েছিল, তার সাথে পুনরায় আপনাদের কিন্তু এই সময় দেখা হয়ে যাওয়ার সম্ভাবনাটি রয়েছে। দেখুন, শনিদেব কর্মের ফল দান করেন, তাই সে ফল দান যেহেতু করছেন, কতটা কর্ম করা হয়েছে, কিরকম কর্ম করা হয়েছে সে তো তা দেখে নেবে। তার উপরে সাড়ে সাথে যখন চলছে তখন সে তো একটু বেশি কর্ম করাবেই, তার সাথে আর একটু বুঝে শুনে সে কিন্তু ফল দেবে। তাই কোনো দিকে না তাকিয়ে কর্ম করে যাওয়াটাই কিন্তু আপনাদের পক্ষে ঠিক। দেখুন, যেমন কর্ম তেমনই তার ফল, তার জন্য নিজের কর্মটিকে আপনারা কিন্তু ঠিক রাখুন। আর যখন শনিদেব মার্গী অবস্থায় রয়েছে তাহলে তার প্রভাব দানের ক্ষমতা কিন্তু দ্বিগুণ আকারে বাড়ছে। দেখুন, যদি তা নাই হতো তাহলে হোক মার্গী হোক বকরি, এত আলোচনার দরকারই বাকি, কিছু তো পরিবর্তন আসছেই আসছে। ফ্যামিলি লাইফে পরিবর্তন আপনাদের কিন্তু আসছে। আপনাদের ফ্যামিলিতে আপনি মনে করতেন যে আপনার কোথাও আপনাকে সম্মান দেওয়া হচ্ছে না, কোথাও কম সম্মান পাচ্ছেন, কোথাও আপনাকে ইগনোর করছে পরিবারের লোকজন, এগুলি কিন্তু আপনার কিছুটা হলেও ধারণাও ছিল। সেই ধারণাটিও এবার পরিবর্তন, তার একটি পরিবর্তন আসবে আর আপনার পরিবারে আপনাকে কিন্তু সেই যোগ্য সম্মানটি আপনি পাবেন। তবে দেখুন, নিজেকে শান্ত রাখুন। সমস্ত জায়গায় কথা বলার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই, দরকারে চুপ থাকুন। শত্রু যারা রয়েছে তারা কিন্তু আপনার এখনো অ্যাক্টিভ রয়েছে, কিন্তু হ্যাঁ, তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তারা এখন ক্ষতি করবার জন্য সক্ষম কিন্তু নন। আবার যাদের উপরে কোনো কোর্ট কেস চলছে তারাও কিন্তু সেখান থেকে কোনো না কোনো পথ আপনারা কিন্তু অবশ্যই সামনে পাবেন। যাদের উপরে ঋণের বোঝা চেপে রয়েছে তারাও কোনো না কোনো আপনারা রাস্তা পাবেন। দেখুন, আপনার পিতার সাথে আপনার সম্পর্ক বেটার হবে। আপনার পিতা তার স্বাস্থ্যের দিক দিয়ে অনেকটা এবার স্বস্তি পাবেন। আবার আপনার পিতা সে কিন্তু নিজেদের কেরিয়ার জীবনে, তার যে কেরিয়ার রয়েছে সেই জীবনেও তাদেরও কিন্তু গ্রোথ আসতে দেখা যাচ্ছে। দেখুন, আপনাদের এমনিতেও কিছু এমন জীবনে কাজ ছিল যেগুলিতে দীর্ঘদিন ধরে বাধা আসছিল, বাধার কারণে সেই কাজটি আপনাদের কিন্তু এগোচ্ছিলই না। এরকম যাদের কিছু ঘটনা রয়েছে তারা কিন্তু এবার পজিটিভই দেখবেন, সেই কাজ আপনাদের কিন্তু হতেই আপনারা দেখবেন। কিছুদিন আগে পর্যন্ত যে একাকিত্ব বোধ আপনাদের কুড়ে কুড়ে খাচ্ছিল সেটি থেকেও অনেকটা আপনারা নিস্তার পাবেন। দেখুন, প্রত্যেকটি মীন রাশির উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা নিজেকে ঠিক রাখুন, নিজের চরিত্রটিকেও আপনারা কিন্তু ঠিক রাখুন। কাউকে কোনোভাবে কোনো মিথ্যাচার বা কোনো মিথ্যা প্রতিশ্রুতি আপনারা কিন্তু দেবেন না, এটিকে খেয়াল রাখুন। আর যারা চাকরিতে পরিবর্তন আনতে চান তারা তা করতে পারেন, তবে অবশ্যই সিদ্ধান্ত আপনাদেরকে কিন্তু বুঝে নিতে হবে। দেখুন, এমনিতে মীন রাশি খারাপ ভালো নিয়েই মোটামুটি কিন্তু আপনাদের সামনে দিনগুলি রয়েছে। তবে বলবো প্রত্যেকটি মীন রাশির ব্যক্তি এই একটি কথা আপনারা আমার মেনে চলুন। প্রত্যেকটি দিন তিন বেলা একবার একবার করে তিনবার, দিনে তিনবার হনুমান চালিসা আপনারা পাঠ করুন। এই একটি মাত্র উপায় করুন, সমস্ত বিপদ থেকে আপনাদের এই একটি মাত্র উপায়ই আপনাদেরকে কিন্তু মুক্তির পথ দেবে। নমস্কার।